এক ভাই কমেন্ট করেছিল যে আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করতে হলে ভেড়াকে দিনে কয়বার খাবার দিতে হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা সে বিষয় নিয়ে কথা বলবো যে আবদ্ধ পদ্ধতিতে ভেড়াকে কখন কখন খাবার দিবেন এবং দিনে কয়বার খাবার দিবেন এবং এদের কি কি খাদ্য সরবরাহ করা হয়। আজকে আমরা সেসব বিষয়গুলো নিয়ে কথা বলবো, যাতে করে যারা আপনারা আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করবেন এই বিষয়গুলো জেনে রাখলে আপনাদের জন্য সবথেকে ভালো হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা অনেকে মানুন বা না মানুন, আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করতে গেলে এটা একটা ব্যয়বহুল বিষয়। তো আবদ্ধ পদ্ধতিতে কারা পালন করেন? আসলে যারা পালন করেন তারা হচ্ছেন যে যাদের পর্যাপ্ত পরিমাণে চরণভূমি নাই ভেড়াদেরকে চড়ানোর মতো বা সেরকম জায়গা নেই, তারা এই পদ্ধতিতে ভেড়াগুলো পালন করে থাকেন। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে জেনে রাখা ভালো, লাভের চেয়ে লস বেশি হয়, কারণ এই ক্ষেত্রে একটু টাকা খরচাটা বেশি হয়ে যায়। কারণ ভেড়াগুলোকে ঘরের মধ্যে রেখে তিন বেলা খাবার দিতে হয়। আর সাধারণত এদেরকে খাবার হিসেবে দেওয়া হয় আপনার খড়, যেগুলো ধান কাটার পর আমরা পাই খড়, সেগুলো মেশিন দ্বারা গুঁড়া করে এবং তার সাথে মেশানো হয় কিছু চক্কর, ব্রান, তারপরে ভুসি, কেউ মেশায় আবার কেউ মেশায় না। তারপরে দেয় কিছু লবণ, সাদা পানি এবং তরল গুড়। তো এগুলো মিক্স করে সেগুলোকে তাদেরকে দেওয়া হয় খাওয়ানোর জন্য। সকালে মনে করেন যে 7টা বা 8টার দিকে, এবং দুপুরে 2টার দিকে, এবং সন্ধ্যার দিকে 6টা বা 7টার দিকে। তো এইভাবে ভেড়াগুলোকে খাবার দেওয়া হয়। সরি, তো এইভাবে ভেড়াগুলোকে খাবার দেওয়া হয়। তো ভেড়া পালনের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কাঁচা ঘাস। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস সরবরাহ করতে না পারেন, তবে ভেড়াগুলোকে সেই পরিমাণে বা প্রপার উৎপাদনটা দিতে পারবে না। দেখুন, আমরা মানুষ, আমরা ভাতের জন্য কাঙ্গাল, ভাতপ্রিয় মানুষ। আমাদের যদি তিন বেলা চাইনিজ বা হ্যান ত্যান খাবার দেওয়া হয়, আমরা খাবো কিন্তু প্রাণ ভরে বা তৃপ্তি পাবো না। তো ঠিক সেম ভেড়াগুলোকেও তিন বেলা যতই দানাদার খাবার খাওয়ান, কিন্তু যদি আপনি ঘাস খাওয়াতে না পারেন, আপনাকে সেই পরিমাণ তারা পুষ্টি তো পাবেই না, এবং যে তাদের উৎপাদন ক্ষমতা সেটা ধীরে ধীরে কমে যাবে বা হ্রাস পাবে। তো যদি পারেন আপনারা ঘাস চাষ করতে পারেন। ওই যে বললাম ব্যয়বহুল, আবদ্ধ পদ্ধতিতে পালন করতে গেলে আপনাকে ঘাস চাষ করতে হবে, আপনার নির্দিষ্ট জায়গা থাকতে হবে যেখানে ঘাস চাষ করবেন, এবং সেখান থেকে এনে <coughs> সরি, কেটে তাদেরকে মেশিন দ্বারা কেটে সেগুলো তাদেরকে সরবরাহ করতে হবে। সেক্ষেত্রে আবার কারেন্টের বিল আছে। ভেড়া যদি হুট করে কোনো কিছু হয়ে যায়, তারপরে গোসল করানোর ক্ষেত্রে বিদ্যুৎ বিল আছে। তো একটু ব্যয়বহুল বলা চলে। আমাদের সাধারণ মানুষের জন্য এটা অনেকটা ব্যয়বহুল হয়ে যাবে। কিন্তু যাদের টাকা আছে, অর্থ আছে যে হ্যাঁ আপনি খরচ করতে পারবেন এই পদ্ধতিতে ভেড়া পালন করতে গেলে, তো অবশ্যই আপনি আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করতে পারবেন। কোনো ধরা বাঁধা নিয়ম নেই। ঘাস চাষ করবেন, ভেড়াগুলোকে দিবেন, ভেড়াগুলো খাবে, আপনার ভেড়াগুলো সুস্থ সবল থাকবে এবং <coughs> সরি, চোখে চোখে রাখতে হবে। এবং তার সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অবশ্যই আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালনের ক্ষেত্রে ভেড়ার সামনে বেশ কয়েকটুকু জায়গা রাখবেন, যেখানে ভেড়াগুলো স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবে। কারণ একটা সুস্থ ভেড়া বোঝা যায় যখন সে ঠিক মতো চলাফেরা করে, ঘোরাঘুরি করে, তখন বোঝা যায় যে আমার ভেড়া সুস্থ আছে কিনা। যদি আপনার ভেড়া ঠিক মতো চলাফেরা করতে না পারে, ঠিক মতো হাঁটাচলা না করে, তাহলে কীভাবে বুঝবেন যে আপনার ভেড়া সুস্থ বা সবল আছে? তো অবশ্যই এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে আবদ্ধ পদ্ধতিতে ভেড়াদের সাধারণত সকালে, দুপুরে এবং রাতে খাবারগুলো দেওয়া হয় এবং তার সাথে সাথে কিছু দানা মিশ্রিত খাবার, যদি ঘাস দিতে পারেন সব থেকে ভালো হয়। তো এইভাবে ভেড়াগুলোকে লালন পালন করা হয়। যদি ভুল কোনো কিছু বলে থাকি, ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।